আও করে দিচ্ছে। এখন ঘড়িতে বাজছে ওই সকাল 8:30টার মতো। আর আমি, মা, রাইসোনা তিনজনে রেডি হয়ে নিয়েছি। তো যাব vaccine নিতে। রাইসোনার আজকে vaccine আছে। মামা হাঁচু হাঁচু পাচ্ছে, এবার কান্না কান্না হবে তো। আজকে রাইসোনার ওই 9 মাসের vaccine আছে, তো আজকে ওর 4টে vaccine হবে, দুটো হাতে দুটো পায়ে। এই যে দেখো মা, আমি আর রাইসোনা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর চলো দাঁড়াও দরজাটা বন্ধ করে দিই। তো বেরিয়ে পড়লাম। আর খুব একটা বেশি দূরে নয়, আমাদের কাছেই, মানে একটুখানি হাঁটা পথ। আর রাইসোনা দেখো এখন হাসু হাসু করে করে যাচ্ছে, ওর মুখে কত হাসি, ও বুঝতেই পারছে না যে ওকে আজকে ইঞ্জেকশান দেওয়া হবে। তো যাই হোক, মাম্মাম এখন হাসি মুডে আছে। তো চলো ওখানে পৌঁছে যাই, গিয়ে এখন কতটা লাইন দিতে হবে কি না জানি না, তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে চলে আসছি vaccine যেখানে হবে সেখানকে। তো তোমাদের এখানকে নিয়ে এসেছিলাম শিব মন্দির এইটা। তো এখানে এই শিব মন্দিরে শিবের পুজো দিতে এসেছিলাম শিবরাত্রিতে। তো এই শিব মন্দিরে এই আটচালাটাতে এখানেই vaccine হবে। এই যে মাত্র একজন এসেছে, তারপরে আমরা। তো এই যে জায়গা মিলে দিয়েছে, তো এখানে বসবো। আর হচ্ছে যে এইটা হচ্ছে ওজন করার মেশিন, তো এখানে মাম্মামকে এখন ওজন করা হবে। আর এই যে এইদিকে দেখো এই যে শিব মন্দির, আর এই দিকে হচ্ছে যে দেখা হয়ে গেল আমার পিসিমণির সাথে। তো পিসিমণিদের আমার শিব মন্দিরের পাশেই বাড়ি, পিসিমণি এখানে পুজো দিতে আসছে। আর এই যে দেখো এখন রায়সোনাকে দেখো কেমন হাসছে।
হ্যাঁ, খুব হাসি পাচ্ছে তো।
এটা কে রে?
আর রায়সোনা এই যে দেখো ওর দিদুর কোলে এখন যাচ্ছে। তো পিসিমণি এখন রায়সোনাকে কোলে নিল। দেখি এখন পিসিমণিদের বাড়ি দিয়ে যাওয়া যায় নাকি, পিসিমণি বারবার যেতে বলছে। আর এই যে দেখো দিদিমণিরা চলে আসছেন, তো vaccine এখনও আসেনি, ওনারা ওই জন্য লেখালেখির কাজগুলো করছেন।
জল ঝড় বজ্রপাত মাথায় নিয়েও ছুটতে হবে আমাদের।
আর এই যে vaccine চলে আসছে। আর হচ্ছে যে প্রথমে যে আসছিল মানে একটু বড়, তো তার 10 বছরের ইঞ্জেকশন হবে, তাকে এখন দেওয়া হবে। তারপরে দুটো টুইন বেবি এসছে, তো তাদের দেওয়া হবে, তারপর মাম্মাম। তো মাম্মাম এখন তিনজনের পরে ওর vaccine হবে। তো এখন এই যে দেখো যে বড়, মানে যার 10 বছর বয়স, তাকে এখন vaccine দেওয়া হচ্ছে। মাম্মামের আগে যারা ছিল তাদের vaccine হয়ে গেছে, এবারে মাম্মামের হবে। আর মাম্মাম খুব কাঁদছে, তো ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে তোলা হচ্ছে আর ও এখন থেকে কান্না করছে। এরপরে যে কি করবে মেয়েটা জানি না।
তোমাকে আও করে দিয়েছে সোনা, আও করে দিয়েছে, নাচছে কি গো বাবা, নাচছে তো? চারটে আও হয়েছে বলো, দুটো হাতে দুটো পায়ে, তাই তো? মাম্মা কি গো মাম্মা, নাচছে? তোমার নাকবে নি, ও সোনা বেবি বলো, সোনা বেবি নাকবে নি বলো। এই দাঁতটা বেরোচ্ছে, দাঁতটা বেরিয়ে যাচ্ছে আমার সোনা ছেলে। চানা চানা করতে হবে তো মাম্মা। আচ্ছা আচ্ছা, তুমি চান করবে বাবা, চান করবে? বাবাই কোথায়? বাবা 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 কোথায়? বাবা, বাবাকে ডাকো, বলে বাবা আমার আও হয়ে গেছে বাবাই, এসো। দেখো বাবাই। মাম্মাম কই গো, এদিকে দেখো মাম্মাম। কি মা, কি আওটা তো নাচছে বাবা, ওষুধ খেতে হবে তো, চলো ওষুধটা খেয়ে নেবে চলো। এখন তো একটু হাত পাত নাড়ছে, যখন দিয়েছিল vaccine খুবই কাঁদছিল, এখন কাঁদেনি। যাক সোনা ছেলে। এবার স্নান করানো হয়নি, স্নানটা করিয়ে দিই। কি হলো মা, মা গো কি হয়েছে মা, তোমার আও হয়ে গেছে? ওইগুলো রেখে দাও, জামাটা খুলে দিতে হবে, চান চান করতে হবে। মা গো চান চান করবে তো? কি গো মাম্মা, চান চান করতে হবে তো, জামাটা খুলু খুলু করে দাও। কি হলো, ভালো লাগছে? মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ভালো লাগছে তোমার সোনা? আচ্ছা এই যে মাথাটা হাত বুলিয়ে দিচ্ছি। এখন পাগুলো তো নাড়িয়ে নাড়িয়ে খেলছে ভালো। কি বাবা, ওতে কি হচ্ছে সোনা ছেলে? কি হয়েছে মা, কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ সোনা ছেলে তো তুমি। চল এবার চান চান করে নেবে, চলো। হুম, না তেল মাখাতে তো মানা করেছে। এই যে ওলে বাবলে, যে কোনটা দিয়েছে ইঞ্জেকশনটা। ও না গো না, বাবা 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 পড়াতে গেছে সোনা।